আসসালামু আলাইকুম ইব্রান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি কার্পু মাছের ঝোল। তো চলো শুরু করা যাক রান্না। তো আমি প্রথমে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি মাছগুলো ভেজে নিব। তেল ভালো করে গরম করে নিতে হবে, নয়তো মাছগুলো লেগে পড়বে। তো আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এভাবে মাছ কিছুক্ষণ ভেজে নিয়ে আমার ওপাশটা ভাজা হয়ে গেছে, সেজন্য আমি উল্টে দিচ্ছি। এখন এই পাশটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নিব। এ পর্যায়ে এই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভালোভাবে ভেজে ভেজে নিয়ে রান্না করব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো আমার আলুগুলোও ভাজা প্রায় কমপ্লিট, এগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে আসলে আমি একটু এর ভিতর পানি দিয়ে দিব পরিমাণ মতো, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়, সেজন্য দিয়ে দিতে হবে। তো দেখো আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি একটু পানি। এখন নেড়ে চেড়ে আমি একে একে এর ভিতর মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এগুলো নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব।
দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমার মশলাগুলো কষানো শেষ। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এভাবে মশলার প্রতিটি আলুর গায়ে লাগিয়ে নিয়ে এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আলুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণের পানি। এই পানিটুক দিয়ে আমি ভালোভাবে আরেকটু কষিয়ে নিব। তো কষানো শেষ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোল। বলক আসে গেছে, তো বলক আসা মাত্রই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় আমার তরকারি শেষের দিকে। জিরে দিয়ে দিয়েছি একটু। তো গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো আমার আলু বেগুন দিয়ে কার্পো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।